বিচারকদের দৃষ্টি আকর্ষণ করছি, শুয়ে সুতা আছে কিনা খেয়াল করবেন, শুয়ে সুতা আছে কিনা খেয়াল করবেন, ঠিক আছে? ওকে, প্রথম কে? আমাদের খেলা শেষ, আমরা কি প্রথম, দ্বিতীয়, তৃতীয় জানতে চাই। প্রথম হয়েছে সাদিয়া, দ্বিতীয় আয়েশা, তৃতীয় সোয়া। তোমরা দ্বিতীয় স্ট্যান্ডে চলে যাও।
আমি প্রাক্তন টিচার হিসাবে স্কুলে প্রতিবার দাওয়াত পাই আর বিচারকের আসন অলঙ্কৃত করি। তো এইবার যেমন খুশি তেমন সাজো, বিচারক হিসাবে জাজ করলাম।
দেখি বাবু, বাবু একটু সরো তো। দেখি বাবু একটু।
পাশ থেকে কেউ কথা বলবে না, কোনো ভলেন্টিয়ারদের সরাই দাও, সুমি ম্যাডাম ভলেন্টিয়ার সরাই দাও, শুধু বিচারকদের মাথায় রাখো, ভলেন্টিয়ারদের সরাই দাও। এই মেয়েরা তোমরা চলে যাও। ডেঙ্গু মশা কে এসেছিল?
ডেঙ্গু মশা সেজে প্রথম হয়েছে।
দ্বিতীয় একাত্তরের গণহত্যা, তৃতীয় হয়েছে দুইজন, পাঁচই আগস্টের আহত পুলিশ এবং মাস্টার মশাই।
পাঁচই আগস্টের আহত পুলিশ আর মাস্টার মশাই দুজনকে নিয়ে আমরা কনফিউজড, কাকে করব কাকে করব না। শেষে দুইজনকেই তৃতীয় বানালাম। আপনাদের কি মনে হয় ফার্স্ট সেকেন্ড থার্ড অন্য কেউ হলে ভালো হতো? কমেন্টস করে জানান।
ভয় তো লাগে, আর তো তুমি আসো তো।
এই এক মহিলা সারা দিন তাকে ধান্দায় কোন সময় আপনাদের জন্য একটু ভিডিও বানাবে। তো আজকেও দেখেন এত লোকের সামনে দাঁড়ায় গেছে একেবারে উপরে। লাইক কমেন্ট শেয়ার করতেই পারেন আপনারা, করেন।
ধন্যবাদ।